গহীন বনে বিরল এক অ্যানাকন্ডার সন্ধান পেল গবেষকরা। নতুন প্রজাতির এই অ্যানাকন্ডাকে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সাপ। বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্টের ইকুয়েডর অংশ দেখা মিলেছে সাপটির। নতুন এই প্রজাতির সাদৃশ্য রয়েছে 1 কোটি বছর আগে অস্তিত্ব থাকা সবুজ অ্যানাকন্ডার সাথে। প্রায় 1 কোটি বছর আগে অস্তিত্ব থাকা সবুজ অ্যানাকন্ডাকে বলা হয় বিশ্বের সবথেকে বড় সাপ। আমাজন বনের এক অগভীর জলাশয়ের মধ্যে এই সাপের নতুন প্রজাতির সন্ধান পাওয়া গেছে। এই সাপটি দেখতে দৈত্যাকার মনে হয়েছে। সাপটির দৈর্ঘ্য 20 ফুটের চেয়েও বেশি এবং এর ওজন হবে 200 কেজির মতো। 20 বছর ধরে সাপ নিয়ে কাজ করা অস্ট্রেলিয়ান গবেষক ব্রায়ান ফ্রাই, তিনি দক্ষিণ আমেরিকার অঞ্চলে অ্যানাকন্ডার নতুন প্রজাতি নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। গবেষকদের দাবি, অ্যানাকন্ডার নতুন প্রজাতি এখনও নথিভুক্ত হয়নি। অনেকের কাছে বাড়াবাড়ি মনে হলেও আমার মতে এটাই বিশ্বের সবচেয়ে বড় অ্যানাকন্ডা। তবে এ প্রজাতির সাপ স্থানীয় আদিবাসীদের কাছে পরিচিত। সবুজ অ্যানাকন্ডা সহ সব ধরনের অ্যানাকন্ডা এখন বিলুপ্ত হওয়ার পথে। মূলত সুবিশাল আকৃতি হওয়ার কারণে তাদের টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। টিকে থাকার জন্য তারা বেশ লড়াই চালিয়ে যাচ্ছে। আমাজন জঙ্গলে অ্যানাকন্ডা অস্তিত্ব সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। আকার বড় হলে টিকে থাকা কঠিন হয়ে যায়। বড় সাপের জন্য প্রয়োজন গভীর জলাশয়। বৃষ্টিপাত কম হওয়ায় জলাশয়ের পরিমাণও কমেছে। তবে অ্যানাকন্ডা কোনো বিষধর সাপ নয়। আমাজনের উষ্ণ অঞ্চলের পানিতেও এই সাপের দেখা মিলে।